আপনারা জানেন যে এই যে গতকাল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মুক্তির কথা ছিল রাত 10টার সময়। তার নামে আনিত 42টা মামলা ছিল, বিভিন্ন পত্রপত্রিকার নিউজ চ্যানেলের নিউজ অনুযায়ী 42টা মামলা তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন আগে। এই লোকটা যে গ্রেফতার হয়েছিল, যে কায়দাই হোক গ্রেফতার হয়েছিল, মুমিনের পরীক্ষা থাকে, কিন্তু তার বিরুদ্ধে আনিত 42টা অভিযোগ নির্দোষ প্রমাণিত হয়েছে। এখন তাকে মুক্তি দিবে, রাত 10টার সময় মুক্তি দেওয়ার কথা। আমি কোনো দলের দালালি করছি না, কিন্তু সে একজন শাইখুল হাদিস, আল্লাহর নবীর অগণিত অসংখ্য হাদিস তার সিনা মোবারকে রয়েছে। তাছাড়াও সে একজন মুসলমান, মুসলমান হিসাবে মুসলমান ভাইয়ের পক্ষে কথা বলাই লাগবে। কথা বলছে না কেন? তো গতকালকে কেন্দ্রীয় কারাগারে উৎসুক জনতা অতি আবেগের বশে এরা গিয়ে ভিড় করছে। সেখানে হাজার হাজার মানুষ জেল গেটের কাছে গেছে, কেউ ক্যামেরা, কেউ ফেসবুক, কেউ লাইভ, কেউ পোস্ট করা, কেউ নারায় তাকবীরের ধ্বনি। পরিবেশটা এমন অস্থিতিশীল করে ফেলছে অতি আবেগের বশে। তখন জেল কর্তৃপক্ষ বলছে এখন মুক্তি দেওয়া সম্ভব না, কারণ যেভাবে খেপে গেছে এই লোকগুলো, এখন একে নিয়ে যা নিতেই মেরে ফেলবে। মানে পরিবেশ পরিস্থিতি এমন হয়ে গেছে। মুক্তির ঘোষণা হয়েছে, নির্দোষ প্রমাণিত হয়েছে, আজ হোক কাল হোক, সময় একটু বেশি লাগুক কম লাগুক মুক্তি পাবেই। কিন্তু ওই অতি আবেগের বশে এই লোকগুলোর কারণে কালকে মুক্তি দেওয়া হয় নাই। আজকে সকাল 10টায় তার মুক্তি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন নিজের বাসায় তিনি আছেন। আমি বলতে চাই যে এই যে অতি আবেগের বশে যেই লোকগুলা জেলখানার গেটে গিয়ে ভিড় করছিল, তাকবির দিয়েছিল, ফেসবুকে পোস্ট করেছিল, লাইভ করেছিল, নিজেরা ভাইরাল হওয়ার ধান্দায় 3 বছর আল্লামা মামুনুল হক গ্রেফতার ছিল। এই 3 বছরে তার মুক্তির ব্যাপারে তো একটা পোস্ট দেখি নাই, এই 3 বছরে তার মুক্তির ব্যাপারে একটা বক্তব্যও তো দেখি নাই। হ্যাঁ, মুষ্টিময় কিছু লোক তার ব্যাপারে কথা বলেছেন, তার মুক্তির জন্য কান্না করেছেন, রোনাজারি করেছেন। যারা এই কাজগুলো করেছেন আল্লাহর পক্ষ থেকে তাদের ফায়সালা হবে। কিন্তু যারা অতি আবেগের বশে এই লোকটাকে বিপদের মুখে আবার ফেলছিল, পরিবেশ পরিস্থিতি এমন হয়ে গেছে মুক্তি দিবে না। যদি পরিবেশটা আরও ভিন্ন রূপের মারাত্মক আকার ধারণ করতে হয়তো মুক্তি দিতও না। তো আমার আর আপনার কারণে যদি তার মুক্তি বন্ধ হয়ে যায়, হিসাব দেওয়া লাগবে না আল্লাহর কাছে? তা আমি যেটা বলছিলাম যে এই দুনিয়াটা মুমিনের জন্যই জেলখানা, ওই ভিতরে থাকলেও যা, বাইরে থাকলেও তা। দুনিয়াতে জেল কিন্তু সবার জন্য হয় না, চোর ডাকাত বদমাশ এদের জন্য জেল হয়। আর যদিও বা জেল কোনো ভালো মানুষের হয়, কথা আগে বুঝবেন, যদিও জেল কোনো ভালো মানুষের জন্য হয়, বিভিন্ন কারণে ষড়যন্ত্র করে হোক বা যে কোনো কায়দাই করে হোক জেলে যায়, তারা কিন্তু জেলের ভেতরে সম্মানের সহিতও থাকে, আল্লাহর উপর থেকে ফায়সালা হয়। আপনারা দেখবেন এটা।
আল্লাহর পক্ষ থেকে তাদের সসম্মানে ফায়সালা হয় ওখানে থাকার, এবং বিদায় যখন নেয় তখন সসম্মানে বীরের বেশেই বিদায় হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল জাহান্নাম যে ফাঁদ, ওইটা মুমিনের জন্য নয়, মুমিনের জন্য এই দুনিয়াটাই জাহান্নামের মতো, এই দুনিয়াটাই জেলখানার মতো। আল্লাহর নবী বলেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, আর কাফের যারা আছে তাদের জন্য বেহেশতখানার মতো। তাহলে বোঝা গেল আমরা যদি মুমিন দাবি করি, জেলের ভেতরে যেরকমভাবে জেলারের হুকুম অনুযায়ী চলা লাগে, আমাদেরকেও এই জমিনের বুকে আল্লাহর হুকুম ছাড়া চলার কোনো কায়দা নাই।